যাচ্ছি পরের খবরে শুভাংশু শুক্লা দ্বিতীয় ভারতীয় মহাকাশচারী আন্তর্জাতিক স্পেস স্টেশনে যাওয়া প্রথম ভারতীয় শনিবার শুভাংশু শুক্লার সঙ্গে কথা বললেন নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রীর সঙ্গে মহাকাশ অভিযানের কথা শেয়ার করেন শুভাংশু মহাকাশ থেকে অপরূপ ভারত দাবি শুভাংশু শুক্লার আচ্ছা শুভ অন্তরিক্ষ কি বিশালতা দেখকর সবচেয়ে পহলা বিচার কে আয়া আপনার প্রধানমন্ত্রী জি সচমে বলো তো जब पहली बार हम लोग ऑर्बिट में पहुंचे अंतरिक्ष में पहुंचे तो पहला जो व्यू था वो पृथ्वी का था और पृथ्वी को बाहर से देख के जो पहला जो पहला ख्याल और पहला जो थॉट मन में आया वो ये था कि पृथ्वी बिल्कुल एक दिखती है मतलब बाहर से कोई सीमा रेखा नहीं दिखाई देती कोई बॉर्डर नहीं दिखाई देता और दूसरी चीज जो बहुत नोटिसेबल थी जब पहली बार भारत को देखा तो हम मैप पे पढ़ते हैं भारत को हम देखते हैं बाकी देशों का आकार कितना बड़ा है हमारा आकार कैसा है वो मैप पे देखते हैं लेकिन वो सही नहीं होता क्योंकि वो एक हम थ्री ऑब्जेक्ट को टू यानी पेपर पे हम उतारते हैं भारत सच में बहुत भव्य दिखता है बहुत बड़ा दिखता है या जितना हम मैप पे देखते हैं उससे कहीं ज्यादा बड़ा और जो वननेस की फीलिंग है पृथ्वी की वननेस की फीलिंग है जो हमारा भी मोटो है कि अनेकता में एकता वो बिल्कुल उसका महत्व ऐसा समझ में आता है बाहर से देखने में कि आ, लगता है कि कोई बॉर्डर एग्जिस्ट ही नहीं करता कोई राज्य नहीं एग्जिस्ट करता है, कंट्रीज नहीं एग्जिस्ट करती फाइनली हम सब ह्यूमैनिटी का पार्ट हैं और अर्थ हमारा एक घर है और हम सब के सब उसके सिटीजंस हैं हतल मास्टर प्लानिट ताकत दिवाना केंद्र प्रयोजने अंतरराष्ट्रीय सहोस्तादिके ऋण निक राज्य परामर्श केंद्रीय मंत्री ঘাটালের বন্যা মোকাবিলার দায় ঝেড়ে ফেলল কেন্দ্র পুরো দায় চাপিয়ে দিল রাজ্যের কাঁধে ইতিমধ্যেই নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করেছে রাজ্য সরকার আর এরই মধ্যে কেন্দ্রীয় জনশক্তি মন্ত্রীর পরামর্শেই রাজনীতির পারদ রীতিমতো চড়ছে বর্ষা অতিবৃষ্টি কিংবা ডিভিসি ছাড়া জল বারবার বানভাসী পশ্চিম মেদিনীপুরের ঘাটাল প্রতি বছরই দুর্ভোগ ঘাটাল এবং সংলগ্ন বিস্তীর্ণ এলাকার জল যন্ত্রণা কাটাতে ঘাটাল মাস্টার প্ল্যান বিরাশি সালের সেই প্রকল্পে কেন্দ্র সায় দিলেও আজ পর্যন্ত এক টাকাও দেয়নি এ নিয়ে বিতর্কও কম হয়নি গত বছরে রাজ্য সিদ্ধান্ত নেয় ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত হবেই এবার কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রী সি আর পাটিল জানিয়ে দিলেন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য রাজ্যকে কোনো টাকা দেওয়া হবে না अंतरराष्ट्रीय संस्था से के ऋण लिए प्रकल्प বাস্তবিত করুক পশ্চিমবঙ্গ সরকার পশ্চিম बंगाल के सरकार को हमारे मंत्रालय से बोला गया है कि आप कहीं से फंड लेना चाहते हो तो वहां पर हम सपोर्ट करेंगे वर्ल्ड बैंक से लेना चाहे और कोई जगह से लेना चाहे तो उसको सपोर्ट करके लोन নিতে হবে কি হবে না সেটা তো আমরা ঠিক করব এটা বিশ্বব্যাংক লোন দেবে কিন্তু বিশ্ব ব্যাংকের কাছে লোন নেওয়ার অনুমতিটা দেবে কেন্দ্রীয় সরকার আজও অবধি কেন্দ্রীয় সরকার সেই অনুমতিটাই দেয়নি ঘাটালের মানুষকে আশ্বস্ত করে বলতে পারি ঘাটাল মাস্টার প্ল্যান হচ্ছে হবে আর বিজেপির এই মিথ্যাচারটা বুঝে নিন দেখে নিন জল যন্ত্রণার মোকাবিলায় নিজেদের খরচে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ শুরু করে রাজ্য সরকার এক কোটি টাকা বরাদ্দ করে এবছর বাজেটে পাঁচশো কোটি মঞ্জুর করা হয় রাজ্য সরকারের উদ্যোগে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ সবে শুরু হয়েছে নদী খাল সংস্কার হচ্ছে অনেক জায়গায় নতুন খাল কাটা হচ্ছে তৈরি হচ্ছে স্লুইস এরই মাঝে বৃষ্টিতে ফের জলমগ্ন নয় ঘাটালের বিস্তীর্ণ এলাকা এ রাজ্য সরকারকে কটাক্ষ করতে শুরু করেন বিজেপি নেতারা গত মঙ্গলবার এক্স্যান্ডেলে রকেট চট্টোপাধ্যায় লেখেন দু হাজার বাইশ সালের ছাব্বিশে জুন আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়েছিল যে কেন্দ্রীয় সরকার দেড় হাজার কোটি টাকার ঘাটাল মাস্টার প্ল্যান অনুমোদন করেছে পশ্চিমবঙ্গ সরকারকে যা এই অঞ্চলের কমপক্ষে দশটি প্রধান নদীর তীরে নদী খনন এবং বাঁধকে মজবুত করার লক্ষ্যে একটি বিস্তৃত প্রকল্প হবে কেন্দ্র ষাট শতাংশ তহবিল দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বাকি চল্লিশ শতাংশ রাজ্য বহন করবে কিন্তু আসল প্রশ্ন হল কেন পশ্চিমবঙ্গ সরকার কেন্দ্রীয় অনুমোদন পাওয়ার পরেও প্রকল্পটি এগিয়ে নিয়ে যেতে অস্বীকার করছে কারণ সামনে কোনো নির্বাচন ছিল না এবং এতে রাজনৈতিক লাভ নেওয়া যায়নি বলেই কি বন্যা মোকাবিলায় ঘাটাল মাস্টার প্ল্যানের দাবি দীর্ঘদিনের উনিশশো সালের দশই ফেব্রুয়ারি ঘাটাল মাস্টার প্ল্যানের শিলান্যাস হয় কিন্তু শিলান্যাসী সার শুরুর পরেই বন্ধ হয়ে যায় কাজ দু হাজার পনেরোর পঁচিশে মে প্রস্তাবিত প্রকল্পে ছাড়পত্র দেয় জল শক্তি মন্ত্রক প্রথম পর্যায়ে প্রায় এক হাজার কোটি টাকা খরচ ধরা হয় কিন্তু তারপরে আর জল গড়ায়নি বারবার ঘাটাল জলে ভেসেছে এর মাঝে ঘাটাল মাস্টার প্ল্যানের দায় ছেড়ে ফেলল কি জিও সরকার ঘাটালবাসী হিসেবে আমার আবেদন জাতীয় রাজনীতির উধে এই ঘাটাল মাস্টার প্ল্যান হোক কেন্দ্র রাজ্য সরকারের কাছে দানা কেন্দ্র দিলে তবে তো ভালো তাদারি উঠবে জিনিসটা ওইটাকে দিয়ে বাগজানের উপরে চাপ পড়েতেলা বিশাল চাপ হয়ে আছে না আমি আবেদন করব কেন্দ্র জাতীয় রাজ্যের সঙ্গে सहमत হয়ে মাস্টার প্ল্যানটা করুক ঘাটালবাসীকে মুক্তি দিক বর্নার এলাকা থেকে জমি দেবেন না চোদ্দটা বছর কি করছিলেন বারবার জমি চেয়েছে জমি দেননি এবং তারপরে সাহায্য করতে চেয়েছে আর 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 তো একটা মাস মাস বাকি বাকি এখন ঋণ নিয়ে করুন এবার কয়েকটা আপনাদের ডবল ইঞ্জিন এর সরকার আসুক ঘাটাল মাস্টার প্ল্যান আমরাই করে দেবো হলো আমরা জমি দিই না জমির পর জমি তারপরেও যদি কেউ বলে জমি দিই না তাহলে তো কি আর বলা যায় আমাদের দেবে সেই টাকাটা যুক্তরাষ্ট্রীয় কাঠামোতে দেবার কথা এটাই তো সংবিধান সেই সংবিধানকে একটা বৃদ্ধাঙ্গ দেখিয়ে যদি কোনো মন্ত্রী বলেন এই ধরনের কথা কোথা থেকে ঋণ নেব দান ঋণ নেব এটা তো কারুক্ষে আমাদের নির্দেশ দিতে পারেন না উনি নিউজ বাংলা সরু রাস্তায় প্রতিদিন যানজট আর এই সমস্যা মেটাতেই দুর্গাপুরে তৈরি হবে দুটি ফোর লেনের রাস্তা এর জন্য কুড়ি কোটি টাকা বরাদ্দ আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদের হাওড়া রামতা পেল কুড়ি কোটি টাকা খরচে নতুন সেত ফোর লেনের দুটো রাস্তা তৈরি হবে তার আগে হয়ে গেল শিলান্যাস দুর্গাপুরের বিধাননগর ইমন কল্যাণ সরণি সিটি সেন্টারের কাছে আম্বেদকর সরণী দুটো গুরুত্বপূর্ণ রাস্তা প্রতিদিন এই রাস্তায় ভিড় আর যানজট এই সমস্যা মেটাতে উদ্যোগ নিয়েছে আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ দুটো রাস্তা এবার হবে ফোর লেন এর জন্য বরাদ্দ করা হয়েছে কুড়ি কোটি টাকা রাস্তার পাশে থাকবে পার্কিং এর সুবিধা তৈরি হবে সার্ভিস রোড আমরা দুর্গাপুরের যত ইম্পর্টেন্ট রোড আমরা চাইছি সবগুলোকে লেন করার জন্য আমরা লেনিং করছি সাফিসিয়েন্ট পার্কিংয়ের ব্যবস্থা করছি আমরা ওয়াকিং ওয়ে লোকে যেতে পথচারী যারা তাদের ব্যবস্থা রাখছি এডিএড ইঞ্জিনিয়াররা যে প্ল্যান করছে এগুলো কিন্তু আগামী কুড়ি বছরের দৃষ্টিভঙ্গি নিয়ে আমি আশা করব আগামী কুড়ি বছর অন্তত দুর্গাপুরে যানজটের এই যে সমস্যা যেগুলো ভুল প্রচলিত রাস্তা সেগুলো তো হবে না অনেক উপকার হবে এদের স্কুলে বাস যায় পেশেন্ট পার্টি গাড়ি আসে পেশেন্টরা যা আসা করতে পারেন ঠিকমতো বিধাননগরবাসীদের যাতায়াতের অসুবিধা হয় এই রাস্তাটা হয়ে গেলে সবারই সুবিধা হয় বিধানগরবাসীর সুবিধা হয় বাইরের লোকদের সুবিধা হয় হাওড়ার আমতা দু নম্বর ব্লকে তেখালাই গাইঘাটা খাল এই খালের উপর তৈরি হল নতুন সেতু তেখালার গা ঘেঁষে বয়ে গিয়েছে গাইঘাটা খাল মিশেছে মজা দামোদর এর উপর আগে ছিল কাঠের ব্রিজ স্থানীয়দের দাবি প্রতি বছর বর্ষায় ডিভিসি জল ছাড়লে খাল উপচে পড়ে ভেঙে যায় কাঠের ব্রিজ তখন দুপারের বাসিন্দাদের যাতায়াত করতে হয় ঘুরপথে এই সমস্যা মেটাতে উদ্যোগ নেয় সেচ দপ্তর তিন কোটি টাকা খরচে তৈরি হয় কংক্রিটের সেতু তেখালার কাছে গাইঘাটা খালের উপর শর্টকাট চ্যানেলের বাম দিকে একটা বাঁশের সেতু ছিল দীর্ঘদিন বন্যায় এটা ক্ষতিগ্রস্ত হতো এই সেতুটি আমরা শেষ দপ্তরের কাছে আবেদন করি সেই কাঠের সেতুটি আজকে কংক্রিটের সেতু পরিণত হয়েছে যে যার ফলে প্রায় আট থেকে ন কিলোমিটার রাস্তা দূরত্ব কমেছে মানুষের কাঠের ব্রিজ ছিল দু বছর দুবার ভেঙে যেত রিপেয়ার হতো আবার কোনো রকম হেঁটে সাইকেল নিয়ে যাওয়া হতো হ্যাঁ অনেক সমস্যা ছিল এখন আমাদের হ্যাঁ এমএলএ আমাদের এসব নানা উন্নয়নের মধ্যে এর একটা বড় উন্নয়ন করে দিয়ে গেছে আমার এটা অনেক উপকৃত দুর্গাপুর থেকে অর্পণ চক্রবর্তী এবং আমতা থেকে সন্তু মালিক নিউজ এইটিন বাংলা জলপাইগুড়ি থেকে নজর রাখা যাক জলপাইগুড়িতে ফের এটিএম লুটের চেষ্টা ময়নাগুড়ি বোলবাড়ির পর এবার রানীনগরে হানা রাষ্ট্রায়ত্ত ব্যাংকের এটিএম লুটের চেষ্টা পুলিশের তৎপরতায় গ্রেফতার করা হয়েছে এক বিএসএফ ক্যাম্প থেকে ঢিল ছোড়া দূরত্বে এটিএম লুটের চেষ্টা পুলিশ পৌঁছতেই চম্পট দুষ্কৃতীদের কৌশিক মুখার্জি পিতা মৃত মুকুলকান্তি মুখার্জি গ্রাম চিউড়াপাড়া রানীনগর জলপাইগুড়ি এবং ধরা পড়ার সঙ্গে সঙ্গে তাকে জেরা করা হয় এবং জেরা করে আরও একজনকে আটক করা হয় তার নাম প্রতীক প্রতীক সরকার পিতা রবি সরকার গ্রাম শুকুরপাড়া রানীনগর থানা কোতোয়ালি জলপাইগুড়ি এই ঘটনায় কোতোয়ালি থানায় একটি এটিএম চুরির প্রচেষ্টা এবং একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে এবং তদন্ত চলে না এবং তদন্ত উঠে এসছে যারা এটিএম ফেক্ট করেছিল তারা কোনো মতোই এটিএমের ঢাকনাটি ভেঙেছিল এটিএমের ক্যাশ বক্স বা ক্যাশ ভল্ট ভাঙতে পারেনি এবং এটিএম থেকে কিছু চুরিও যায়নি ওই এটিএম কাউন্টারের সামনে একটি দুটি মোটরসাইকেল একটি গ্যাস সিলিন্ডার এবং ওখানে একটি অ্যালার্ট অ্যালার্ম সিস্টেম ছিল এসবিআই এর কন্ট্রোল সেখান থেকে আমরা গত এক মাসে জলপাইগুড়ি শিলিগুড়িতে একের পর এক এটিএম লুট একই কায়দায় বারবার এটিএম লুট পরপর এটিএম লুটে ইতিমধ্যে গ্রেফতার কয়েকজন মিলেছে বিহার যোগের প্রমাণও ভিন রাজ্য থেকে এসে লুটপাট চালিয়ে চম্পট এটিএম লুটের পর ভিন রাজ্যে গা ঢাকা একই গ্যাং বারবার লুট চালাচ্ছে বলেই অনুমান করছে পুলিশ